অবশেষে কিন্তু প্রকাশ হয়ে গেল দুই হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষে প্রথম বর্ষ ডিগ্রি ভর্তি বিজ্ঞপ্তি। তো জাতীয় বিশ্ববিদ্যালয় থেকে আজই কিন্তু এই বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। তো বিস্তারিত যেটি বলা হচ্ছে সেটি যদি আমরা একটু দেখি, জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধিভুক্ত কলেজসমূহে দুই হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষে প্রথম বর্ষ স্নাতক পাস ভর্তি কার্যক্রমে অনলাইন প্রাথমিক আবেদন ষোলো সেপ্টেম্বর বিকাল চারটা থেকে শুরু হয়ে পনেরো অক্টোবর দুই হাজার পঁচিশ তারিখ রাত বারোটা পর্যন্ত চলবে। আগ্রহী প্রার্থীকে জাতীয় বিশ্ববিদ্যালয়ের ভর্তি বিষয়ক ওয়েবসাইট থেকে আবেদন ফরম পূরণ করে প্রিন্ট নিতে হবে এবং উক্ত ফরমসহ প্রাথমিক আবেদন ফি বাবদ চারশত টাকা সংশ্লিষ্ট কলেজে কলেজ কর্তৃক নির্ধারিত মোবাইল ব্যাংকিংয়ের মাধ্যমে অথবা সরাসরি দুইভাবেই জমা দেওয়া যাবে। আর এটি জমা দিতে হবে উনিশ অক্টোবর দুই হাজার পঁচিশ তারিখের মধ্যে। এ শিক্ষা কার্যক্রমে ভর্তিকৃত শিক্ষার্থীদের ক্লাস তেরো নভেম্বর দুই হাজার পঁচিশ তারিখ থেকে শুরু হবে। এখন আমরা দেখব যে আবেদনের যোগ্যতা ও শর্তাবলী। তো প্রথমে যেটি বলা হচ্ছে সেটি হলো, বাংলাদেশে স্বীকৃত যে কোনো শিক্ষা বোর্ড বা উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ের যে কোনো শাখা থেকে দুই হাজার বিশ, একুশ বা বাইশ সালের এসএসসি পাস হওয়া লাগবে এবং দুই হাজার বাইশ, তেইশ বা চব্বিশ সালের এইচএসসি বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ প্রার্থীরা আবেদন করতে পারবে। এখন আমরা দেখব যে কোন তারিখ থেকে কত তারিখ পর্যন্ত এই ভর্তি কার্যক্রমের কি কি কার্যক্রম চলবে। তো এখানে ক নাম্বারে যেটি বলা হচ্ছে সেটি হলো, অনলাইনে প্রাথমিক আবেদন ফরম পূরণ ও এর প্রিন্ট বা পিডিএফ কপি সংগ্রহের তারিখ ষোলো নয় দুই হাজার পঁচিশ থেকে পনেরো দশ দুই হাজার পঁচিশ তারিখ পর্যন্ত। খ নাম্বারে বলা হচ্ছে, আবেদনকারী কর্তৃক প্রাথমিক আবেদন ফরম সহ আবেদন ফি বাবদ চারশো টাকা সংশ্লিষ্ট কলেজে কলেজ কর্তৃক নির্ধারিত মোবাইল ব্যাংকিং এর মাধ্যমে অথবা সরাসরি জমা দেওয়ার তারিখ সতেরো নয় দুই হাজার পঁচিশ থেকে উনিশ দশ দুই হাজার পঁচিশ তারিখ পর্যন্ত। গ নাম্বারে বলা হচ্ছে, কলেজ কর্তৃক প্রাথমিক আবেদন ফরম অনলাইনে নিশ্চয়ন করার তারিখ সতেরো নয় দুই হাজার পঁচিশ থেকে একুশ দশ দুই হাজার পঁচিশ তারিখ পর্যন্ত। আর সর্বশেষ অর্থাৎ ঘ নাম্বারে যেটি বলা হচ্ছে সেটি হলো, কলেজ কর্তৃক অনলাইনে নিশ্চয়নকৃত আবেদনকারীদের প্রাথমিক আবেদন ফির জাতীয় বিশ্ববিদ্যালয়ের অংশ আবেদনকারী প্রতি দুইশো পঞ্চাশ টাকা হারে সংশ্লিষ্ট খাতে যে কোনো সোনালী ব্যাংক শাখায় জমা দেওয়ার তারিখ বাইশ দশ দুই হাজার পঁচিশ থেকে উনতিরিশ দশ দুই হাজার পঁচিশ তারিখ পর্যন্ত। তো বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন যে দুই হাজার পঁচিশ সালের ডিগ্রি ভর্তির আবেদনের বিজ্ঞপ্তি কিন্তু প্রকাশ হয়ে গেছে এবং আমি আমার এই ভিডিওতে আলোচনা করলাম যে কত তারিখ থেকে কত তারিখ পর্যন্ত আবেদনের কোন কোন কার্যক্রম চলবে। আর এই বিষয়ে আরও বিস্তারিত ভিডিও কিন্তু আমার চ্যানেলে দু একদিনের মধ্যে আসবে। তো সেই ভিডিওগুলি সবার আগে পেতে আমার চ্যানেলটিকে অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন। আর এই বিষয়ে যদি আপনাদের কোনো রকম কোনো তথ্য জানার থাকে তাহলে আমার ভিডিওর নিচে কমেন্ট করবেন, আমি যত দ্রুত সম্ভব আপনাদের কমেন্টগুলোর উত্তর দেওয়ার চেষ্টা করব ইনশাল্লাহ। তো আজকের ভিডিও এই পর্যন্তই। পরবর্তীতে আরও সুন্দর সুন্দর আপডেট সহ ভিডিও নিয়ে আসার প্রত্যাশায় আজকের মতো এখানেই বিদায়। আল্লাহ হাফেজ।